বাবরি মসজিদ নিয়ে হুমায়ুন কবির যে মন্তব্য করেছিলেন ফল ফলত দেখা গেল যে সাসপেন্ড করা হলো দল থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে আলী আফজাল রয়েছেন আপনি সমর্থন করেছিলেন এই যে বাবরি মসজিদ তারপর হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা দল থেকে মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা এরকম ধর্মীয় উস্কানিমূলক কাজ করি না রাজনীতি করি না দেখুন যে মুখ্যমন্ত্রী বলছি আমি ধর্মীয় উস্কানিমূলক কাজ করি না এবং যাকে দিয়ে প্রেস কনফারেন্স করল মিস্টার ফিরাদ হাকিম বাবুকে দিয়ে আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলতে চাই বাংলার মুখ্যমন্ত্রী বাংলার অভিভাবিকা মাননীয়া আপনি ধর্ম নিয়ে রাজনীতি করেন না থার রেড টোডের নামাজ যেখানে মুসলমানদের খুশির ঈদ মুসলমানদের খুশি নামাজ যে নামাজে মুসলমান ছাড়া নারীদের কোনো মুসলমান নারী কেউ কেউ দেখতে পাবে না সেই মুসলমানের রেড টুডের নামাজে আপনি এরকম অন্যটা জারিয়ে আল্লাহ আমিন আল্লাহু আকবর কে বলতে বলেছিল এটা ধর্মীয় রাজনীতি না আপনি যে সরকারি টাকায় দীঘায় জগন্নাথের মন্দির করলেন সরকারি টাকায় করে মমতা পশ্চিমবাংলায় মমতা সরকার আগে তিরিশ বছর কংগ্রেস সরকার ছিল তিরিশ বছর কংগ্রেস আমলে মাইকে লাল যে তিরিশ বছর কংগ্রেসের শাসনকালে মুখ্যমন্ত্রী কংগ্রেসের একটা মন্দির করেছে বাংলায় একটা মসজিদ করেছে দেখাতে পারবে নৌ চৌত্রিশ বছর বাম্পন সরকার রাজত্ব করেছে সেই চৌত্রিশ বছরে বাংলার বুকে সরকারি টাকায় একটা মন্দির হয়েছে একটা মসজিদ হয়েছে হাই কই মাইকেলাল দেখাতে পারবে না গুজরাটে গুজরাটে ডবল ইঞ্জিনের সরকার বিজেপি সরকার যোগীর সরকার সেখানে সুপ্রিম কোর্টের নির্দেশে রাম মন্দির তৈরি হয়েছে সেই রাম মন্দির যদি মনে করত বিজেপি সরকার কেন্দ্রের সরকার যোগীর সরকার বিজেপি সরকার ওই রাম মন্দির সরকারি টাকায় ঢেলে মন্দির করে দিতে পারত কিন্তু সেই সরকার যোগীর সরকার বিজেপি সরকার সেই রাম মন্দির তৈরি করেনি রাম মন্দির ট্রাস্ট বানিয়ে জনগণের কাছ থেকে চাঁদা তুলে রাম মন্দির হয়েছে দিস ইজ দ্য প্রুফ এক কিলোমিটার দূরে বাবড়ি মসজিদ বাপড়ি মসজিদ এবং যে মসজিদটা হচ্ছে এবং এখনও কমপ্লিট হয়নি এবং সেখানে সেই মসজিদ এবং সঙ্গে মাদ্রাসা সঙ্গে কোরআন গবেষণা কেন্দ্র সঙ্গে আবাসস্থল তৈরি করছে সেটাও কিন্তু বাপরি মসজিদ অ্যাকশন কমিটি ট্রাস্ট মুসলমানদের কাছ থেকে চাঁদা তুলে করছে সেটাও কিন্তু কোনো সরকারি টাকায় হচ্ছে না কেন্দ্রীয় সরকারের টাকা যে মসজিদটা উদ্বোধন করতে আসবে আরবের আমির সাই উদ্বোধন করতে আসবে কমপ্লিট হলেই উদ্বোধন করতে আসবে এবং আমাদের দেশের প্রধানমন্ত্রীও এবং আজকে যিনি প্রেস বাইট দিলেন ফিরাদ বাবু আমি ফিরাদ বাবুকে বলতে চাই ফিরাদ বাবু তুমি প্রেস বাইট করে বললে আমরা ধর্মের রাজনীতি করি না হুমায়ুন ধর্মের রাজনীতি করছে তাহলে ফিরাজ বাবু মুসলমানদের সবাই ফেস টুপি পরে তুমি কি বলেছিলে আল্লাহ যদি করায় আজ আমরা তিরিশ পারসেন্ট আছি কাল ইনশাল্লাহ একশো পারসেন্ট হয়ে যাবে ওটা ধর্মীয় রাজনীতি হয় না ওটা ধর্মীয় রাজনীতি হয় না আজকে মমতা বাবুর সরকার শুধু দীঘায় সরকারি টাকায় মসজিদ করে ক্ষান্ত হয়নি তিনি মাকাল মন্দিরের জন্য উত্তরবঙ্গে জায়গা দিয়ে দিল ফ্রিতে আবার নিউটাউনে মুসলমানের দান করা মসজিদ দান করা জায়গা সেখানে মসজিদ চলছে কারেন্ট চলছে বা আলো জ্বলছে সেখানে ফ্যান চলছে কারেন্ট কেটে দিল দিয়ে সেই জায়গাটা হিটককে দিয়ে দিল তাহলে এটা ধর্মীয় রাজনীতি হয় না হ্যাঁ চালু নিয়ে করছে আজকে হুমায়ুনকে ধর্মীয় তকমা দিয়ে তুমি তাকে সাসপেন্ড করলে তুমি যখন ওয়াকাপ নিয়ে আন্দোলন করতে গেলো মুসলমানরা করতে হবে না আমি আছি আমি তোমাদের মসিয়া। আমি তোমাদের ছাতা আজকে কি এমন হলো ছাতা দুমড়ে গেল বললো কেন্দ্র যা বলিবে যাহা করিল আমি তাহাই মানিয়া লইলাম তাহলে মুসলমানরা আজকে তোমার কাছে তেজপাতা হয়ে যাচ্ছে বাংলার বুকে তুমি যখন মন্দিরই করেছিলে তোহা সিদ্দিকি থেকে আরম্ভ করে অনেক আলে মোলেমা মুসলমানদের বারবার বলেছিল মসজিদ করেছ সুস্বাগতম তুই এই মন্দির করেছো সুস্বাগতম একটা মসজিদ করে দাও তুমি করলে না তুমি সরকারি টাকায় মন্দির করে কার বাপের টাকা পেলে এ টাকা মমতা ব্যানার্জি আপার টাকা না এ টাকা মমতা ব্যানার্জির বাপের টাকা না এ টাকা বাংলার মুসলমানের টাকা এ টাকা বাংলার সনাতনীদের টাকা এ টাকা বাংলার অধিবাসীর টাকা সরকারি টাকায় তুমি মন্দির করলে সরকারি টাকা জায়গা তুমি দিয়ে দিলে একটা ধর্মকে কেন এই কারণে দিলে একুশ সালের আঁকড়া বলছে তুমি হিন্দু ভোট পেয়েছ ফাইভ টু সেভেন পারসেন্ট বাকি সব মুসলমান ভোট পেয়েছো আর শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে গোটা পশ্চিমবাংলা সনাতনীদের একতা করার চেষ্টা করছে সেখানে তুমি থাবা বসানোর জন্য তুমি মন্দিরে বানিয়ে দিলে সরকারের টাকায় সেখানে তুমি মা কাল মন্দিরের জন্য জায়গা দিয়ে দিলে হিন্দুদের জন্য সেখানে তুমি হিট করতে মুসলমানদের জায়গায় কেড়ে নিলে আর আজ হুমায়ুন কবির একটা মসজিদ করবে ভিত্তি স্থাপন সেখানে তুমি তার বাপের টাকা তার নিজের টাকা জনগণের মুসলমানদের টাকাতে সে মসজিদ করবে বলেছে সে কোনো সরকারি টাকাই করবে না তাহলে তাকে ধর্মীয় আধারে তাকে সাসপেন্ড করা হলো ये डार्क अली अब्दुल चंद को अच्छा लगा ये डार्क हुमेन कुबर को अच्छा लगा ये डार्क बंगाल का मुसलमान को राष्ट्रवादी मुसलमान को अच्छा लगा इसका जवाब बंगाल का मुसलमान बंगला मुसलमान ए बारे भोट चाहते गेले छब्बीस साले सनातनी भोट चाहते गेले मुसलमान भोट चाहते गेले मुड़ो झाँटा नहीं तैरी तो মুসলমানদেরকে ভোট চাইতে গেলে মুসলমানরা ঝেঁটিয়ে তোমাকে দিল্লি দেখিয়ে দেবে আর সনাতনীদের তুমি যতই মন্দির করো আর যাই করো সনাতনীরা এবারে জেগেছে তাই মমতা বুবু মমতা খালা হাসিনা বুবুর মতো বড়িয়া বিস্তার বাঁধতে শুরু করে দাও